এগুলা কিন্তু ভাই কি বল বললে বেশি হয়ে যায়, দুই তিন হাজার টাকাও সেল করে খুচরা দোকানে, বেশি হয়ে যায় বললে, কিন্তু বেশিও সেল করে।
ডিজাইন, বিভিন্ন কালার। জি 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 না, আরো বেশিও সেল সেল করে ভাইজান।
আমি নিজে কিনতে গেছি তিন চার হাজার টাকা দাম চাই।
এই যে হ্যাঁ, হচ্ছে সাতশো পঞ্চাশ থেকে আটশো আটশো টাকার মধ্যে।
এটা কিন্তু সবচেয়ে ভাইরাল মাল কালোটা,
এবার এই বছরের জন্য হিটমাল, এই বছরের হিটমাল এটা হচ্ছে লেডিস কুয়াশা, লেডিস কুয়াশা, জি, স্টিচ, নন স্টিচ এবং তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকার মধ্যে।
এবছরের ভাইরাল। হুম লেডিস কুয়াশা জ্যাকেট এই বছর
ছয়শো পঞ্চাশ টাকা ভাইজান, ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো সত্তর।
ছয়শো পঞ্চাশ। ভিতরে শেরপা দেওয়া, হ্যাঁ ওরে সে একটা শেরপা দিচ্ছে কিন্তু।
ভিতরে শেরপা দিয়া, শেরপা দিয়া ভাইজান, Sweet jacket,
জ্যাকেট মোটামুটি এটা সবসময় চলে এই জ্যাকেটটা, ছয়শোর মধ্যে।
জি জি, এবং এক্সট্রাটা আরও পঞ্চাশ টাকা করে কম।
আচ্ছা আচ্ছা, তারপরে
জি, এটার হচ্ছে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার আছে।
হুম
কালারে বান্ডেলে পাঁচটা ছয়টা কালার করে পাবেন, ছয় পিসের ছয় কালার।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার দোকানে তো দেখতেছি ভরপুর কালেকশন এবং দোকানটা অনেক সুন্দর করে সাজাইছেন এবার।
জি ভাইজান, দোকানটা একটু বড় হয়েছে, আগে যারা আসছে তারা দেখতে পারবেন, এবং উপরের কাজ হয়েছে, কিন্তু দোকান আগেরটাই আছে আর কি, আর একটু বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
আর আমি বলবো আপনাদের, আজকে আমি যে শীতের মাল দেখতেছেন আমার এখানে ভরপুর, একের ভিতরে সব, লেডিস জেন্টস ছোট বড় সব পাবেন মাত্র তিনশো বিশ টাকার থেকে শুরু।
আচ্ছা, এবং বাংলা আর বাংলাদেশের যে মালের চাহিদা সবচেয়ে বেশি এই মালই তো আপনাদের দোকানে আছে,
ধামাকা অফার তিনশো বিশ টাকা। যে কুয়াশা মাল, কুয়াশা মালের অভাব নাই, লেডিস এবং জেন্টস দুই ধরনের কুয়াশা মাল, জিন্সের মাল, তারপরে সুইট মাল, গ্যাবার্ডিস মাল, সব ধরনের মাল আছে, জিন্সের মাল সবই আছে।
গ্যাবার্ডিং এর মাল। আচ্ছা, আজকে শুরুতে আমরা কি কালেকশন দেখব?
শুরুতে শুরুতে আমি দেখাবো হচ্ছে তিনশো বিশ টাকা করে আমার তিনশো বিশ টাকা।
হুম
এটা হচ্ছে বাচ্চাদের একটা আইটেম, এটা বাচ্চাদের তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা ওয়াশ করা জিন্সের মাল।
ওকে, হুম হুম তিনশো বিশ।
টুপিও আছে আবার ভাইজান, টুপি ইচ্ছা করলে পরতেও পারবেন, ইচ্ছা করলে এখানে খুলেও রেখে দিতে পারবেন, এই যে এটা খুলে রেখে দিতে পারবেন।
ওকে, তিনশো বিশ টাকা। চাইলে আবার জিপার। হুম আচ্ছা, এখন তো একটু প্রাইস কম আছে সব কিছু নাকি?
জি, টুপি আছে, এই যে তিনশো বিশ টাকা। জি, দিন যাবে বাড়বে, পনেরো দিনের অফার ভাইজান, এই মাল থাকা পর্যন্ত অথবা পনেরো দিন, হ্যাঁ, যে যেটার মধ্যে যেটা আগে, হ্যাঁ, এটার মধ্যে এটা, এটা আবার আরেকটু বিশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ আরেকটু বড় সাইজ, জি তিনশো পঞ্চাশ।
হুম আচ্ছা আচ্ছা, এটার মধ্যে তিনটা ওয়াশ আছে নাকি? তিনশো পঞ্চাশ। ওকে,
এটা এটা হচ্ছে তিনশো পঞ্চাশ। এরপরে চল্লিশ বিয়াল্লিশ আছে ভাইজান, এটা চল্লিশ বিয়াল্লিশ আছে, এটা হচ্ছে চারশো আশি, চার সাল পাঁচশো আশি আশি টাকা, জি পাঁচশো আশি টাকা।
হুম চারশো আশি টাকা। জিন্সের, জিন্সের এক্সট্রা। হ্যাঁ
এরপরে জিন্সের বড়গুলি দেখতেছেন, সব ডিজাইন উপরে আছে, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হুম
জিন্সের ওয়াশ করা মাল, জি বড়দের, জি রং কস গ্যারান্টি।
ওয়াশ করা মাল, হ্যাঁ রং কষের তো গ্যারান্টি।
জি ভাইজান, এই যে পিছনেও দেখেন, পিছনেও কাজ আছে।
আচ্ছা আচ্ছা
জি, এখন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ পনেরো দিন অথবা এই মাল থাকা পর্যন্ত, স্টক থাকা পর্যন্ত।
আচ্ছা, এগুলো এখন প্রাইস কত দিচ্ছেন? পনেরো দিনের জন্য নাকি? স্টক যতদিন আছে ততদিন।
নতুন মাল আসলে চেঞ্জ হবে, এখানে চেনটাকে স্মুথ ক্লিয়ার।
ওকে, ওরে ভিতরে তো আপনার একদম ভালো একটা ফেব্রিক দিছে দেখা যায়।
জি জি ভাইজান, যে এখানে উপরে যা দেখতেছেন সব হলো জিন্সের ডিজাইন।
ভালো একটা, এগুলো কিন্তু বারো তেরোশো টাকায় অনেক দোকান অনেক দোকান একদমই বেচে, ঠিক আছে?
জি জি ভাইজান, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাইকারি পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি
ওকে, কালার আছে অনেকগুলো, এই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লে করা আছে কালারগুলো, যে কালারটা ভালো লাগে সেই কালারটা নিতে পারেন। সাইজ
হ্যাঁ, কুয়াশা চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ থেকে বিয়াল্লিশ,
চল্লিশ থেকে বিয়াল্লিশ। আচ্ছা, এটা আপনার মোটামুটি আট দশ বছরের বাচ্চারা পড়তে পারবে নাকি?
আট দশ বছরের বাচ্চাদের মধ্যে পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো সত্তর টাকার মধ্যে, পঞ্চাশ থেকে পাঁচশো সত্তর, বিভিন্ন ডিজাইন বিভিন্ন রকম দাম হবে।
মানে গ্রোথের উপরে নির্ভর করবে আর কি। পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো সত্তর। কালার হবে তিনটা, ওই যে দুইটা কালার আছে।
কালার হবে তিনটা ভাইজান আপাতত, বিভিন্ন ডিজাইনে বিভিন্ন।
হুম,
এরপরে হচ্ছে কুয়াশা এক্সট্রা মাল, এক্সট্রা মাল এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা ভাইজান, ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো সত্তর, ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো সত্তর টাকা।
এক্সট্রা। ওকে, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো সত্তর।
এরপরে আছে জিন্সে কুয়াশার বড় মাল, বিভিন্ন ডিজাইন বিভিন্ন রকম মাল আছে, কালার আছে বিভিন্ন রকম।
হুম
এই যে এইগুলা হচ্ছে সাতশো পঞ্চাশ থেকে আটশো আটশো টাকার মধ্যে।
হুম হুম এটা কিন্তু সবচেয়ে ভাইরাল মাল, কালোটা।
একেবারে ক্লিয়ার চেন, একেবারে ক্লিয়ার, হ্যাঁ একেবারে ক্লিয়ার চেন, একেবারে টান দিবেন এক টানে লেগে যাবে, এক টানে খুলে যাবে, একটা স্মুথ।
আচ্ছা, এটা ব্যবহার গায়ে দিলে আরো সুন্দরভাবে খুলবে আর কি। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা।
হ্যাঁ, এর মধ্যে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে। জি, এই যে দেখেন বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার।
এগুলা কিন্তু ভাই কি বল বললে বেশি হয়ে যায়, দুই তিন হাজার টাকাও সেল করে খুচরা দোকানে, বেশি হয়ে যায় বললে, কিন্তু বেশিও সেল করে।
জি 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 না আরো বেশিও সেল সেল করে ভাইজান।
আমি নিজে কিনতে গেছি তিন চার হাজার টাকা দাম চাই, কি বলবো আর অন্য মানুষের কথা।
এই যে হ্যাঁ জি জি ভাইজান, আপনি পরে গতবার পরে আপনি ফোন দিয়েছিলেন, আপনাকে মাল দিতে পারি নাই। জি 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 আর আরো ডিজাইন দেখেন, কুয়াশার আরো ডিজাইন।
হ্যাঁ, আমি এক পিস চাইছিলাম ভাইজানের কাছে, দিতে পারে না। কুয়াশার আরো ডিজাইন আছে, এই দেখেন। এগুলো কি রেট কম না বেশি?
এগুলা সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা এখন, সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা।
সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকার মধ্যে
বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন যে কালার পছন্দ আপনারা নিতে পারবেন।
কালার আছে।
বিভিন্ন মাত্র সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা ভাইজান।
ওকে,
আর খুলবো না, এটা বিভিন্ন রকম ডিজাইন এক একটা, আর আর খুলতে চাচ্ছি না এরকম না, ভিডিও বড় হয়ে যাবে।
হুম হুম আচ্ছা, গ্যাবার্ডিং জ্যাকেট আমরা দেখতে পাচ্ছি, ভিতরে শেরপা দেওয়া না?
জ্যাকেট, জ্যাকেট ভিতরে শেরপা দিয়া ভাইজান, ভিতরে শেরপা দিয়া, শেরপা দিয়া ভাইজান, চায়না শেরপা দিয়া।
ওরে সে একটা শেরপা দিচ্ছে কিন্তু। হুম হুম ওকে, এগুলো কেমন প্রাইসে দিচ্ছেন?
এটা ছয়শো আশি টাকা ভাইজান, ছয়শো আশি টাকা ভাইজান, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। যে কালারগুলো দেখেন আপনারা,
বিভিন্ন রকম কালার আছে, ছয়টা আবার কিছু আছে পাঁচশো পঞ্চাশ থেকে সত্তর, কিছু আছে পঞ্চাশ, এর মধ্যে কাপড়ের ভিন্নতা আছে, কিছু কিছু আছে পাঁচশো, এই যে যেমন এইটা, যেমন এই যে এইটা পাঁচশো পঞ্চাশ থেকে সত্তর, এইগুলোর কাপড়ের মধ্যে।
অনেকগুলো কালার কিন্তু আছে। আচ্ছা আচ্ছা, হুম, পাঁচশো পঞ্চাশ থেকে সত্তর, একশো টাকা ডিফারেন্স প্রায়।
হ্যাঁ জি, একশো টাকা ডিফারেন্স। বত্রিশ, তিনশো বিশ টাকা থেকে লেডিস মাল দিছি তিনশো বিশ টাকা, জেন্টসের মালও তিনশো বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে সুইট জ্যাকেট, মোটামুটি এটা সবসময় চলে এই জ্যাকেটটা, ঠিক আছে?
Sweet jacket, জি জি
অলওয়েজ কিন্তু এই টাইপের জ্যাকেটগুলো চলে।
জি
আর এখানে আমরা দেখতে পাচ্ছি লেডিস Denim jacket.
জি জি লেডিসও আছে ভাইজান। এটা তিনশো বিশ, এটা চারটা সাইজ, বত্রিশ ছত্রিশ তিনশো বিশ, চল্লিশ বিয়াল্লিশ হচ্ছে, চল্লিশ বিয়াল্লিশ হচ্ছে চারশো পঞ্চাশ থেকে সত্তর।
হুম হুম
এরপরে এক্সট্রা হচ্ছে চারশো,
এক্সট্রাটা রেট কত? এক্সট্রা সাইজটা পাঁচশো টাকা এক্সট্রা সাইজ।
এক্সট্রা হলো পাঁচশো টাকা ভাইজান। এক্সট্রা সাইজ হচ্ছে এক্সট্রা সাইজ হচ্ছে এই যে এক্সট্রা সাইজ ভাইজান পাঁচশো টাকা।
পাঁচশো টাকা এটা। হ্যাঁ, আর মেন্সেরটা ফ্রি সাইজ যেটা
জি ভাইজান। আর বড়টা হচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে সত্তর, পাঁচশো পঞ্চাশ থেকে সত্তর, ডিজাইন বেঁধে কালার বেঁধে ভিন্ন রকম।
পাঁচশো পঞ্চাশ থেকে সত্তর। হুম,
এটা আবার কিছু কিছু আছে টুইল দুই দিকে পড়তে পারবেন, কিছু কিছু আছে দুই দিকে পড়তে পারবেন, যেমন এইটাই টুইল, এইটা টুইল, এই দুই দিকে পড়তে পারবেন।
টুইন জ্যাকেট। হ্যাঁ, হুম, আচ্ছা,
এই দেখেন হাতা দেখেন, দুই দিকে পকেট, দুই দিকে পড়তে পারবেন।
হুম হুম,
এই যে দুই দিকে, এই দেন, এই দেন, বোঝা যাচ্ছে না, এই যে উল্টাইছি আমি, এটা সোজা ভালো বোঝা যাচ্ছে না, দুই দিকে পকেট আছে, দুই দিকে পড়তে পারবেন।
মানে একদম দুই দিকে ইনটেক আর কি। হুম, আচ্ছা,
জি লেডিসের শর্ট মাল, জি লেডিসের শর্ট মাল তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকার মধ্যে, ডিজাইন বেঁধে ভিন্ন, স্টিচ নন স্টিচ, এবং তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকার মধ্যে।
ওকে ওকে। লেডিসের শর্ট ডেনিম জ্যাকেট আর কি। হুম, তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর। ওকে, তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকার মধ্যে এই মাল।
জি তিনশো সত্তর টাকার মধ্যে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার। জি ভাইজান, ভাইজান অত করে দেখাইতে পারতেছি না কারণ ভিডিও বড় হয়ে যাবে।
ওকে, তিনশো।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, এখানে দেখেন আরো আরো কালার আরো ডিজাইন আছে, স্টিচ নন স্টিচ সব ধরনের আছে, যে দামেরও কিছুটা ভিন্নতা আছে।
আচ্ছা, হুম হুম,
ladies coat বড়, জি জি গ্যাবার্ডিন লেডিস কোট, একই ডিজাইনের মধ্যে বড় এবং এক্সট্রা দুইটা সাইজই হবে।
ladies coat, গ্যাবার্ডিং, গ্যাবার্ডিং। হুম হুম, এটা কি লেডিস?
হ্যাঁ লেডিস, এটা সাতশো আশি টাকার থেকে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, এবং এক্সট্রাটা আরও পঞ্চাশ টাকা করে কম।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন প্রাইসে দিচ্ছেন? সাতশো পঞ্চাশ থেকে সাতশো আশির মধ্যে। আচ্ছা আচ্ছা, তারপরে?
জি এটার হচ্ছে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, কালারে বান্ডেলে পাঁচটা ছয়টা কালার করে পাবেন, ছয় পিসের ছয় কালার।
হুম,
চল্লিশ বিয়াল্লিশও আছে, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো সত্তর, চল্লিশ বিয়াল্লিশ।
ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো সত্তর,
হ্যাঁ আর এক্সট্রাটা হচ্ছে ছয়শো তিরিশ থেকে সাতশো তিরিশ থেকে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
জি হ্যাঁ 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 চল্লিশ বিয়াল্লিশ সাইজ, চল্লিশ বিয়াল্লিশ সাইজ, বিভিন্ন সাইজের বিভিন্ন রকম দামে পাবেন, সব একের ভিতরে সব পাবেন।
তারপরে এই যে পাশে দেখেন আরেকটা মাল রয়েছে, এটা এটা হচ্ছে ছোটো সাইজ নাকি? চল্লিশ বিয়াল্লিশ সাইজ। ওকে, বিভিন্ন সাইজের মধ্যে আছে বন্ধুরা।
এরপরে হচ্ছে এবার এই বছরের জন্য হিটমাল, এই বছরের হিটমাল এটা হচ্ছে লেডিস কুয়াশা, লেডিস কুয়াশা।
এবছরের ভাইরাল হুম হুম লেডিস কুয়াশা জ্যাকেট, এই বছরের হিট দেখেন।
জি এই বছরের হিট, এটার ভিতরে কালার চারটা, দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দাম, এবং এক্সট্রাটা হচ্ছে নয়শো বিশ টাকা, হচ্ছে নয়শো বিশ টাকা।
আচ্ছা, এবং কোয়ালিটিটা দেখেন, দারুণ কোয়ালিটি, দারুণ। এক হাজার টাকা পাইকারি দাম, এক্সট্রা হচ্ছে নয়শো বিশ টাকা।
জি ভাইজান, জি বা জি বান্ডেল বান্ডেল নিতে হবে।
এটা যে কয়টা কালার থাকবে বান্ডিল ওই কয়টা কালারই তো নিতে হবে, এটা বান্ডিল বান্ডিল নিতে হবে নাকি?
জি ভাইজান, জি ভাইজান, আবারও আমি আমার দোকানের নাম এবং ঠিকানা বলে দিচ্ছি।
তো।
আমার দোকানের নাম হচ্ছে ইয়ার ফ্যাশন ইয়ার পাঞ্জাবি, দোকান দোকানের নম্বর হচ্ছে বি সাত আট নয়, মার্কেটের নাম এ নিয়ে নুন সুপার মার্কেট। আপনারা সদরঘাট থেকে নৌকায় উঠে আলম টাওয়ার ঘাটে আসলে আমার দোকানে আসতে এক থেকে দেড় মিনিট সময় লাগবে, অথবা বাবুবাজার ব্রিজ পার হয়ে রিক্সায় কালীগঞ্জ বাজার মুরগিপট্টি ব্রিজ, মুরগিপট্টি ব্রিজ সংলগ্ন হাতের বায়ে আমাদের এ নিয়ে নূর সুপার মার্কেট। আবারও বলছি, আমার আমার দোকানের নাম ইয়ার ফ্যাশন ইয়ার পাঞ্জাবি, দোকান নম্বর বি সাত আট নয়।